মনিহারের খারাপ রাস্তা পার হওয়ার পরে রাজারহাট দিয়ে যখন এই রোডে ঢুকি, মাশাআল্লাহ সেই রকম রোড, সেই সুন্দর একটা রোড। কিন্তু এই রোডের একটাই ঝামেলা যে এখান থেকে যে Easy বাইকগুলো যায়, Easy বাইক রিক্সা, এইগুলা 360 ডিগ্রি টার্ন মারে, মানে রাস্তার ভেতর জায়গায় পাক মারা দেয়। তো যশোর থেকে আমরা দুইটা বাইক বেরোইছি। তো বেসিক্যালি GoPro 10 নেওয়া হয়েছে, কিন্তু এটা নিয়ে কোনো ভিডিও করা হয় নাই, কারণ যারে ভিডিও করতে দিছিলাম সে অ্যাকচুয়ালি ক্যামেরা দেখতেই ব্যস্ত ছিল, যার কারণে সে ভিডিওই করে নাই। তো সমস্যা নাই, আজকে GoPro 10 নিয়ে বেরোইতেছি। বেসিক্যালি এই জায়গায় হরহামেশাই যাওয়া হয়, বাট এটা নিয়ে কোনো দিন ভিডিও করা হয় নাই। তো আজকে চুকনগর যাইতেছি, আব্বাস হোটেলে যাব চুই ঝালের খাসির গোশ খাইতে। সো খুলনার ভিতর যদি Best চুই ঝালের কথা বলা হয় তাহলে তো আব্বাস Hotel Best. আমি কামরুল টামরুল অনেক অনেক জায়গায় খাইছি, বাট Best হলো আমাদের আব্বাস হোটেলের চুই ঝাল। এখানে খাওয়ার পর আপনি আলাদা একটা টেস্ট পাবেন, যেটা অন্য কোনো জায়গায় আমি পাই নাই। এটা বেসিক্যালি যদি কেউ আমি কাউকে রিকমেন্ড করি তাহলে এটাই রিকমেন্ড করবো, এই জায়গাটা, এটা Best একটা প্লেস। তো স্বাদটাও অনেক অনেক ভালো ছিল, আমার অনেক পছন্দ। এইটাই, আর বাদ বাকি আজখন বেরিয়ে যাইতেছি। সো বাদ বাকি আপনারা সিনেম্যাটিক ভিউ নেন রাস্তার।